আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশের রাজনীতি এত নোংরা, এই রাজনীতিতে কখনো বলি ছাড়া কোনো বিষয়ে সফল হওয়া যায় না। এই যে পাঁচই আগস্টের আন্দোলন হয়েছে, যদি আবু সাইদের বলি জামাত ইসলাম না দিত তাহলে এই আন্দোলন সফল হতো? হান্ড্রেড পার্সেন্ট সফল হতো না। আবু সাইদ মারা যায়নি, তবুও অপেক্ষা করা হয়েছিল আবু সাইদ রক্তক্ষরণের মাধ্যমে মারা যাওয়ার জন্য। আবু সাইদ মারা গিয়েছে, আন্দোলন চাঙ্গা হয়েছে, আন্দোলন চাঙ্গা হয়েছে, সাধারণ জনগণ আবেগ আপ্লুত হয়ে রাজপথে নেমেছে, আর সাধারণ জনগণ রাজপথে নেমেছে, শেখ হাসিনা সরকারের পতন হয়েছে। এখন জামাত ইসলামী এই ডক্টর সরকারকে পতন করতে চাচ্ছে না, এই ডক্টর সরকারের সাথে আতাত করে ক্ষমতার মজা নিতে চাচ্ছে। এখন যে তফসিল ঘোষণা করা হয়ে গিয়েছে আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন, জামাত ইসলামী তফসিল ঘোষণার আগে মনে করেছিল তারা অনেকগুলো আসন পাবে, তাদেরকে বিএনপি অনেকগুলো আসন ছেড়ে দিবে, কিন্তু তফসিল ঘোষণার পরপরই তারা বুঝতে পেরে গিয়েছে তারা হয়তো এমন পরিস্থিতি হইতে পারে দশটা আসনও নাও জিততে পারে, সকল জায়গায় বিএনপি নিয়ন্ত্রণ নিয়ে ফেলবে এবং প্রশাসনের মধ্যে নিয়ন্ত্রণ না নিয়ে ফেললেও প্রশাসন বিএনপির পক্ষে খাটবে, কারণ প্রশাসন চিন্তা করবে বিএনপি তো আগামীতে ক্ষমতায় আসবে, আমি বিএনপির বিপক্ষে গেলে আমাকে হয়তো চাকরিচ্যুত করতে পারে। সে কারণে এখন জামাত ইসলামের কাছে অপশন একটাই, তারা নির্বাচন বানচাল করতে হবে। নির্বাচন বানচাল হওয়া মানে ডক্টর ইউনূস ক্ষমতায় থাকা, তারা ক্ষমতার ভাগিদার হয়ে থাকা, এটাই হচ্ছে মেইন এজেন্ডা। এখন টার্গেট কিলিং মিশন বলেন আর ভারত থেকে আশি জন টার্গেট কিলিং মিশন করার জন্য বাংলাদেশে এসেছে বলেন, যেটাই বলবেন বলেন, মেইন খেলা জামাত খেলতে চাচ্ছে। আর জামাত বুঝে গিয়েছে তাদেরকে সাধারণ জনগণ ভোট দিবে না। অলরেডি ঢাকা ভার্সিটির মধ্যে জামাতের অনেক নেতার ছবি এঁকে এঁকে সেখানে রাজাকার মুর্দাবাদ স্লোগান দেওয়া হচ্ছে। এই ধরনের অবস্থা কোনো জায়গায় এই জামাত ইসলামী এখন সাইট পাচ্ছে না, সে কারণে তারা এখন অনেকজনকে বলে দিতে বাধ্য হচ্ছে। এই হাদিকে দেখেন, সিস্টেমেটিকভাবে তাদের লোক হাদির সাথে ছিল, তারাই হাদিকে বলে দিয়ে দিল। এখন ছাত্রলীগের এই ছাত্রলীগের সেই, আরে ভাই জামাত ইসলামী প্রায় শিবিরের সকল কর্মী তো হেলমেটের তলে ছাত্রলীগ ছিল, সাদিক কায়েম ছাত্রলীগ ছিল, সারজিস আলম ছাত্রলীগ ছিল, হাসনাত আব্দুল্লাহ ছাত্রলীগ ছিল, এইরকম ফয়সাল ছাত্রলীগ ছিল, এরকম সবাই ছাত্রলীগ ছিল। এখন তো সবাই জামাত শিবির হয়ে গিয়েছে। আগের পোস্টার আগের ছবি দেখিয়ে ছাত্রলীগ ট্যাগ লাগিয়ে কোনো লাভ নেই। সে যে চিহ্নিত ছাত্রলীগ ছিল সেটা কি এই হাদি জানতো না? হাদির আশেপাশের লোকজন জানতো না? তাহলে হাদির সাথে দাঁড়াতে কেন দিল, ছবি তুলতে কেন দিল, প্রচার প্রচারণা করতে কেন দিল? তার মানে এরা গুপ্ত শিবির ছিল, ছাত্রলীগের প্রোগ্রামে যেত। তাই সাদিকে হাদিকে প্ল্যানিং করে ফায়ারিং করা দরকার ছিল, ফায়ারিং করেছে। এরপরে টার্গেটকে, এই নিয়েই হচ্ছে মেইন কথা। এখন অনেকেই ফেসবুকে ভিডিও করছে, এরপরে টার্গেট জোবাইদা রহমান, কেউ বলছে হাসনাত আবদুল্লাহ। শুনেন, জামাত ইসলামী যে সকল প্রক্সি সংগঠনের হেড আছে তারাই হচ্ছে মেইন মেইন টার্গেট। হাদি একটা ইনকিলাব মঞ্চের হেড ছিল, হাদি টার্গেট ছিল, হাদিকে ফেলে দিয়েছে, এখন সে মেডিকেলে। এনসিপির আহ্বায়ক হচ্ছে নাহিদ ইসলাম, সেও কিন্তু একটা প্রক্সি সংগঠক জামাত ইসলামের। এই এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম হতে পারে পরবর্তী টার্গেট জামাত ইসলামের। এটা অবাক হওয়ার কিছু নেই। যেখানে নুরু বলতেছে আমি এখন রাতে বাসায় কি করে যাব, টেনশনে আমি শেষ হয়ে আছি, যদি আমাকে আবার গুলি করে কেউ। টকশোতে এসে সকলে সেম কথা বলতেছে, তার মানে সবাই আতঙ্কিত, কেউ কাউকে এখন বিশ্বাস করতে পারতেছে না, কারণ বাংলাদেশে এই পরিস্থিতি। কারণ জামাত শিবির মোনাফেক, যে পাত্রে খায় সে পাত্রেই ফুটা করে, যখন তখন যাকে তাকে মেরে ফেলতে পারে। আপনার সাথে থাকবে, আবার আপনাকে মেরে ফেলে আরেকজনের উপর দোষ চাপিয়ে দিতে পারে, জাস্ট তাদের স্বার্থ হাসিলের জন্য। নাহিদ ইসলামকেও যদি তারা ফায়ারিং করায় অবাক হব না। এরকম আরেকটা আছে মঞ্চ চব্বিশ, নতুন করে আবির্ভূত হয়েছে আহ্বায়ক, তাকেও যদি ফায়ারিং করায় অবাক হব না, কারণ তারা ভোট বানচাল করতেই হবে। তারা সে কারণে সকল কিছু সেট করে রেখেছে যে ঘটনা আমরা করব, ভোট বানচাল হবে, দোষ সকল কিছু আওয়ামী লীগের উপর চালিয়ে দেওয়া হবে। আর এমন এমন লোকদেরকে দিয়ে শুটিংগুলো করাবো, ফায়ারিং করাবো, তারা আগে গুপ্ত শিবির হিসেবে ছাত্রলীগের সাথে জড়িত ছিল, পরবর্তীতে তারা ধরা খেলে বলবো এরা আগে ছাত্রলীগ করতো। এইভাবে প্ল্যানগুলো সাজানো হয়েছে, এভাবে মেটিকুলাস ডিজাইনগুলো সাজানো হয়েছে। তাই বাংলাদেশে সাধারণ নাগরিক তো একেবারে নিরাপদ না, এখন যারা জামাতের প্রক্সি সংগঠনের প্রধান তারাও নিরাপদ না। এখন কি যারা প্রক্সি সংগঠনের প্রধান তারা কি এ বিষয়ে অবগত আছে, নাকি তারা একদম অন্ধভাবে জামাত শিবিরের পাপেট হিসেবে কাজ করছে? তারা যদি জামাত শিবিরের পাপেট হিসেবে কাজ করে থাকে তাহলে তাদেরকে এখনই সচেতন হতে বলবো। আপনাদের খুব কাছের জামাত শিবির, তারাই আপনাদেরকে গুলি করবে, এটা ধরে রাখেন। কারণ তারা কারো বন্ধু না, তারা সেম আওয়ামী লীগের মতো। তারা যাদের বন্ধু তাদের শত্রুর প্রয়োজন নেই। দেখেন না বিএনপির অবস্থা কি করেছে, বিএনপির সাথে একসাথে আন্দোলন করেছে, ক্ষমতা ভাগাভাগি করেছে, তাদের দুজন মন্ত্রী ছিল, বিএনপিকে ভালো মতো সাংগঠনিকভাবে কোনটা মেরে দিয়েছে। এই শেখ হাসিনা সরকার পতন হওয়ার পর বিএনপির নামে যত অপকর্মের রিপোর্ট, যত অপকর্মের নিউজ, যত কিছু জনগণকে জানানো দরকার, সকল কিছু তারা সিস্টেমেটিকভাবে ভাইরাল করে বিএনপিকে যত পচানোর সব পচাইয়ে তারা ফেলেছে। তারা চাচ্ছে ক্ষমতা, তাদের মেইন টার্গেটই হচ্ছে ক্ষমতা। উনিশশো নব্বই সালও যখন এই এরশাদের পতন হয়েছে, পতনের আগেও কিন্তু এই এরশাদের সাথে তারা ক্ষমতার মজা নিয়েছে। তাদের কথা হচ্ছে তারা ডাইরেক্টলি নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসতে পারবে না, যারাই ক্ষমতায় থাকে নির্বাচন ছাড়া ওই রকম প্রভাবশালী রাষ্ট্রপ্রধানের সাথে তারা আতাত হয়ে ক্ষমতা ভোগ করতে চায়। এ সেম এখন ডক্টর ইউনূসের সাথে আতাত করে তারা ক্ষমতা ভোগ করছে। তাই বাংলাদেশের নির্বাচন না হলে তাদের লাভ, তারা ক্ষমতা ভোগ করতে পারবে, কারণ বাংলাদেশের মানুষ তাদেরকে কখনো নির্বাচনের মাধ্যমে ভোট দিয়ে ক্ষমতায় আনবে না, তারা ভালো করে জানে। তাই আওয়ামী লীগের থেকেও সবচেয়ে বড় স্বার্থ নির্বাচন বানচালের জন্য জামাত শিবিরের। কারণ হয়তোবা নির্বাচন আগ মুহূর্তে এমন পরিস্থিতি হতে পারে পনেরো বিশ দিন আগে যে জামাত শিবির বাংলাদেশে একটা আসনও পাবে না, এমন পরিস্থিতি। তখন জামাত শিবির কি করবে? তখন নির্বাচন হওয়া না হওয়া এক কথা। বিএনপি যদি চিন্তা করে বাংলাদেশের সকল জায়গায় আমরা আসন নেওয়ার পায়তারা করতে হবে, কারণ আমাদের আসন দরকার, আমরা রাঘব বোয়াল হয়ে যাব, সংসদে আমাদের লোকই থাকবে। কিছু করার আছে? বিএনপি না চাইলেও যদি প্রত্যেক আসনের প্রার্থী চিন্তা করে যে আমার এই আসন জিততেই হবে, মেরে ধরে যদি প্রভাব খাটিয়ে জিতে যায়, বিএনপি তখন কি করবে? আসন জিতার পর এমপি হওয়ার পর পরে কি ডিক্লেয়ার করবে যে সে এমপি হয়নি? তখন আর করতে পারবে না। যদি বিএনপি দুইশো আশি থেকে নব্বই আসন জিতে যায়, কিছু করার আছে? বিএনপি এনসিপি কে কয়টা আসন ছাড়বে? ছাড়ার পরও যদি ওখানে যে বিদ্রোহী প্রার্থী আছে বিএনপি, সে মেরে ধরে জিতে যায়, বিএনপি কি করবে? পরবর্তীতে অ্যাকসেপ্ট করতে হবে তাকে, আবার বিএনপিতে যোগদান করাবে, তাই নয় কি? এটাই। তাই এমন এক পরিস্থিতি দেখতেছি যে জামাত শিবিরের এখন যে পরিস্থিতি, যতই ভোট পার্সেন্টেজ বিশ পার্সেন্ট পঁচিশ পার্সেন্ট দেখাক, সময় যতই যাচ্ছে জনগণ তাদের উপর ক্ষিপ্ত হচ্ছে, জনগণ তাদের উপর ক্ষেপে আছে। বিভিন্ন ফেসবুক পোস্ট, বিভিন্ন বাচনভঙ্গির মাধ্যমে, কথা মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি এই পরিস্থিতি। তাই জামাত শিবির এখন টার্গেট কিলিং মিশনে নেমে পড়েছে। যে কোনো সময় যাকে তাকে ফেলে দিতে পারে, আর ফেলে দিয়ে সিস্টেমেটিকভাবে দোষ দিবে আওয়ামী লীগ ছাত্রলীগের উপর, এবং বিভিন্ন ধরনের ছবি দেখাবে। তারা আগে ছাত্রলীগ করতে এই করতো সে করতো, কিন্তু তারা যাকে গুপ্ত শিবির ছিল ছাত্রলীগের সাথে বিভিন্ন প্রোগ্রাম মিছিলে যাইতো, সেটা কিন্তু আর বলবে না। সংবাদ মাধ্যমও তাদের হাতে আছে এখন, যতদিন পর্যন্ত নির্বাচন হয়ে বিএনপি ক্ষমতায় আসবে না। এই হচ্ছে বাংলাদেশের বাস্তব পরিস্থিতি। তাই পরবর্তী টার্গেট নাহিদ ইসলাম হলো অবাক হব না, হাসনাত আবদুল্লাহ হলো অবাক হব না, এবং জামাত ইসলামের যত প্রক্সি সংগঠনের প্রধান আছে তাদের কেউ হলো অবাক হব না, কারণ জামাত ইসলাম তাদের নিজেদের মানুষদেরকে বলি দিতে পছন্দ করে। প্রক্সি সংগঠন হলে তো আর কিছু বলার নাই, কারণ বলি ছাড়া এই নির্বাচন জামাত ইসলামের কাছে বানচাল করা সম্ভব হবে না। এখন আওয়ামী লীগের এজেন্ডা বলেন আর জামাত ইসলামের এজেন্ডা বলেন, একটাই, কিন্তু স্বার্থ বেশি হাসিল হবে জামাত ইসলামের। নির্বাচন যত দেরি হবে তত জামাত ইসলামের লাভ, আর নির্বাচন বানচাল হলে আওয়ামী লীগেরও লাভ আছে, কিন্তু আওয়ামী লীগ সেজন্য এভাবে কাউকে টার্গেট কিলিং মিশন করবে না। হাদিকে ওই লেভেলের চিন্তা ভাবনাতে আওয়ামী লীগ রাখে না, নাহিদ ইসলামকে চিন্তা ভাবনাতে রাখলো, এভাবে টার্গেট কিলিং মিশন করে নির্বাচন বানচালের মতো দল বাংলাদেশ আওয়ামী লীগ না। বাংলাদেশ আওয়ামী লীগ রাজপথে নেমে তাদের দাবি তারা আদায় করতে জানে, আর ওইভাবেই তারা তাদের দাবি আদায় করবে। তা না হলে এই নোংরা রাজনীতি বাংলাদেশ আওয়ামী লীগ কখনোই করবে না। আশা করছি সকল বিষয় আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের যদি কোনো মতামত থাকে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।